কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আসি। আমি ভালো আছি, তুমি ফ্রি আছো? ফ্রি? হ্যাঁ, ফ্রি হলাম। না, দুঃখ হওয়ার কোনো দরকার নেই। কাজে যদি বিজি থাকো তো কি করে আসবে বলো? কাজ আগে, তারপরে যা হবে দেখা যাবে। দাদা দাদা বাড়িতেই আছে।
টিফিন করলে? বলছি টিফিন হয়ে গেছে?
লক্ষ্মী, সেই আঁকা রাখা ডাব্বাগুলো।
বলুন। স্টিলের দেখুন কত করে বলছে, কত করে বলছে দেখুন।
হ্যাঁ, আমি তো যেহেতু জানতে আমাকে তো টাকা খেয়ে এই খেয়ে
লোকটা কই এসছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো।
লোকটা কই কই?
এই গায়ে সব চলে এসেছে, আচ্ছা বিক্রি হয় না।
এটা আলাদা, এটা আলাদা মনে হয়। আগেকার আলাদা, এটা আলাদা।
আমি খুব দুঃখিত। দাদা কোথায় ও?
ওটা দিয়ে দিচ্ছি আমি।
হুম।
কবে মানে হবে?
হুম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে অফিসে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাড়িতে। না খাইনি, বেটা খাবে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
মিতা রহমান, তোমার চ্যানেলটা আমি খুঁজে পেলাম না, আমার একটা ভিডিওটা একটা কমেন্ট করে দাও। আমি আমার দুটো চ্যানেল দুটোতে সাবস্ক্রাইব করে দেবো। ভালো আছি, তুমি কীরকম আছো? বলছি মিতা, তুমি একটু আমার চ্যানেলটাতে তুমি একটু কোনো একটা ভিডিওতে তুমি সাবস্ক্রাইব ইয়ে করে দাও, কমেন্ট দিয়ে দাও, আমি আমার দুটো চ্যানেলের থেকে তোমাকে সাবস্ক্রাইব করে দেবো।
কাকিমা দোকান যাচ্ছি, দাও।
বলো বলো
উঠো কেলা, চষা দেবো, উঠো।
বলো, হ্যাঁ তুমি বলো তো, আমি শুনছি তো।
উঠতে বলছি, উঠো। এই কারণে আমার বিরক্ত।
এই ছেলেগুলো আমাকে জ্বালাই।
আমার দোকানে হিসেব করে গেলাম এক হাজার সতেরো থেকে তিনশো চুয়ান্ন বাদ।
হ্যাঁ
ওই ঘর থেকে ঝাঁপে নিয়ে আসি।
পুরোটা পুরোটা
ওই আসতে হচ্ছে।
না, চলো বিয়েতে নিয়েছি।
দিয়েছে।
ওদের ঘর
হুম,
ও
থেকে ঝাঁপে নিয়ে আসি।
আমি বেশি একশো সতেরো টাকা হয়েছে, মাইনাস তিনশো চুয়ান্ন, সাতশো তেষট্টি টাকা।
হুম হুম দুটো খাতারে হিসাব করেছেন?
ঠিক আছে, শুধু বিয়ার
ও বিয়েটা শুধু আলাদা না, পরে আমি লাইভটা করছি।
বার করো, খাতা বার করো। কি হচ্ছে? দোকান পয়সা দিয়ে আসি, দাও।
আমার ও তোমার লাগবে না, ঠিক আছে, ওটা করা বড় বড় ফ্যাক্ট নয়। তোমার যখন লাগবে না তখন আমি আর দিয়ে কি করবো বলো।
কাকিমা উঠো।
এসো এদিকে এসো, এদিকটা চেয়ারটাতে বসো, এসো।
এই হিসেবে কেন করছো?
কোন হিসাবটা দেখছো?
যেটা আমি বিয়ার ঘরে নিয়ে গেছিলাম।
তো বিয়ে ঘরে তোমার এইখানে লেখা আছে তো, তোমার কাকা ওইদিকে লিখে রেখেছে, আমারটা আমার এইদিকে লেখা আছে।
না। হুম,
আমি এটা লিখেছি আর তোমার কাকা ওই দিকটাতে লিখেছে, এটা তো আমি তো বুঝতে পারছি না। ও লিখেছে, ওর কাছে জিনিস লিখেছে ও।
একশো পাঁচ টাকা কি কোল্ড ড্রিঙ্কসের?
হ্যাঁ, তো তুমি একটা লিখেছো, হ্যাঁ ওইটা তোমার বাবা লিখেছে দুটা, তোমার বাবাকে জিজ্ঞেস করবে।
কতগুলো কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছে গো? হ্যাঁ, বা এই কোল্ড ড্রিঙ্কসের বাটুলটা তুলে দিয়েছো এইদিকে।
তোমার
আমাদের ঘরে তোমার দোকান থেকে মোট কটা কোল্ড ড্রিঙ্কস গেছে?
আমার কাছে একটি গিয়েছে, তোমার কাকার কাছে দুটি।
তোমার কাছে একটা। আর
দাঁড়াও আসুক, এলে হিসাব করবো, এখন পয়সা দিও।
আমি এক জিনিস বুঝতে পারছি না যে এই একটা এখানে একশো পাঁচ টাকা রয়েছে, আবার ওইখানে কুড়ি টাকা। আমার দোকান থেকে তোমার কাছে বলে দিচ্ছি, বরযাত্রীর জন্য দুটো তিনটে কোল্ড ড্রিঙ্কস গেছে,
ওর কাছে কটা গিয়েছে?
তিনশো চুয়ান্ন টাকা।
না মানে ওর কাছে কি গিয়ে কটা গিয়েছে, দাঁড়াও ঠিক আছে, এটা আসুক, ওইটা মিলাই নেবো, মিলাইলো
এইখানে একশো পাঁচ, ওইখানে একশো পাঁচ।
তো ওইটা আমি যটা যটা বলে দিয়েছি ও তটা তটা তুলেছে। তো ও তোমার কাকা বললে এসে মিলাবো আমি, তবে ওরা মুন্নাকে বলবো। এটা দুটো মিলাইলে তারপর হাজার টাকা হয়েছে না দু এক হাজার টাকা হয়েছে না পাঁচশো টাকা হয়েছে।
আমি এখন হিসাব করে গেলাম সাতশো কত টাকা হয়েছে।
হুম, তারপর আমার কাছে যে যেটা লিখেছে সে যেখানে লেখা হয়েছে, ওই জন্য তো আমি ঠিক আছে ওইটা এখন থাক, ওই জন্য আমি তোমাকে এখন টাকা নিয়ে নিই, আর তোমার যতক্ষণ আমি মিলাবো মিলে যাবে এগুলো কেটে দেবো, এইটাতে হিসাব করে ধরে নেবো, ঠিক আছে?
আমি তোমাকে বললাম বিয়ারটা আলাদা করো।
তুমি চিন্তা করো না।
দেখি খুলো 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 খুলো। তিরিশ কুড়ি, ও আচ্ছা আচ্ছা, দেখো দেখো একশো পাঁচ, একশো পাঁচ, পঁচিশ, তিরিশ, কুড়ি।
হুম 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 মিলাও মিলাও মিলাও, হুম হ্যাঁ মিলাও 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 না, ওইখান থেকে ধরো না, এইখান থেকে ধরো, একশো পাঁচের থেকে ধরো।
হ্যাঁ দেখো, আর দেখো একশো পাঁচ, এদিকে এসে উঠো। ওইখান
মুন্না দুটো।
হ্যাঁ দেখো পঁচিশ তিরিশ কুড়ি, তারপর তিরিশ, আবার তিরিশ, হ্যাঁ দেখো তারপর আবার ছয়, ছ টাকা শ্যাম্পু, আমার হাতে পঁয়ষট্টি আবার, ঠিক আছে, তো পঁয়ষট্টি, আবার কুড়ি, হ্যাঁ দেখো পঁয়ষট্টি পর দশ দশ করে গেছে, ঠিক আছে, আবার চল্লিশ, সব এইখানে।
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, ছ টাকার আমি শ্যাম্পু নিয়ে গেছিলাম একটা, ব্যাস আর কিছু না।
বললে না মিলাবো। হুম হুম ঠিক আছে তো।
কারণ সিগারেট যদি নিই তাহলে পাঁচ টাকা দাম।
হুম
ছ টাকা শ্যাম্পু নিয়ে গেছিলাম, ছটা শ্যাম্পু, সেই ছ টাকাটা এইখানে, এই ছ টাকাটা দেখো শ্যাম্পু আছে, এই একটা সব তোমার ঘেটুল করে দিয়েছো,
হুম তো ওই জন্য তো বললাম দুটো মিলাই নেবো আমি, তারপরে তুমি মাথা খারাপ করে দিয়েছি।
তোমার মাথা খারাপ করে দিয়েছো।
আসো, আমি তোমার কাকাকে বললাম একটা জায়গাতে তুলবে।
এরা তোকে ওরকম দাও কি জন্য একটা ইয়ে করতে।
হ্যাঁ, ও ওই জন্য আমি বলেছি যে না,
আমি বলেছি আমি বিয়েরটা আলাদা, তোমাদের দুজনকে বললাম যে বিয়ের জিনিসটা যেটা হবে সেটা ভর্তি আসবে, আমার লয় এটা, ওটা আলাদা করবে, জোগা খিচুড়ি করে দিয়েছে।
গোজা খিচুড়ি হয়ে গিয়েছে আমার কাছে যেটা লিখছো। আমি, তুমি কি নিবে বলো না?
সিগারেট দাও,
এখান থেকে লাও,
এটা এরকম স্যার মুখ দেখাবে নাকি তুমি? বাংলাদেশ থেকে আমার লাগবে সাবান আপু। এখন কর এটা কি কর মশলা?
হুম
তোমরা সত্যি তুমি ইয়াদের কি সুন্দর ইয়ারা করে লালন দাড়ি
ও লালনদা এক একজন একটা খাতাতে একটু ঠিক করে। তোমার কাকা তো স্বাধীন রয়েছে, তোমার কাকা একদিকে লিখছে, আমি একদিকে খাতাতে তুলে দিয়েছি।
সত্যি।
ঠিক আছে, ওরা করবে না, ওরা একটা ব্যবসার মাস্টার, আমরা তো ওই সময় মাস্টার নয় বলো, তাও তো করছি এদের উপর। তোমাকে বললাম যে একটু মিলাইলাম, ঠিক আছে, দাঁড়াও কোথায় থেকে মিলাবো জানো?
শোনো দেখো
হুম বলো।
ওই খাতাটা বার করো।
আমি একটা কাজ করি শুনলে তো, এইখানে তোমার কাকা তুলে গিয়েছে, এইখানে আমি তুলে দিয়েছি, এটাই হয়েছে গড়বড়।
হ্যাঁ হুম
হুম একশো পনেরো টাকা।
তা দেখো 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 পাঁচ, এটা কত?
হুম হুম কুড়ি।
দশ, পাঁচ, দেখতে পাচ্ছ লাস্টে পাঁচ, এই একই জিনিস তুলেছে।
হুম হুম
ওই যাই বলে
হুম দু টাকা মিলাবো তারপরে। তারপরে তোমার নামে তার উপর পঁয়তাল্লিশ টাকা গিয়েছে, ঠিক আছে।
আমি ঘুরে চলে যাই বলে
তোমার তোমার ভাইরা
নাহলে আর কাজ করো,
ওদের ঘুরেছি।
বাইশ টাকা করেছে তোমার।
তা দেখো
হুম
এই ওই খাতাটা পারতো, এইখান থেকে পুরো হিসাব মারো, ঠিক আছে, আমি দিচ্ছি এটা মাইনাস করে দিবি, ঠিক আছে।
হুম হুম তাহলে ছ টাকা গিয়েছে ওইটা।
কোনটা? ওইটা তো এখান থেকে তুলে দিয়েছো তুমি,
ঠিক আছে চলো।
না হিসাব করতে হবে। তোমার দিনে দুশো টাকা সেল নাই, আর আমি যদি দুশো টাকা ঘাপলা হয়ে যায় তোমার মাসের সব গেল।
ওইটার জন্য হয় না, ঘাপলা ঘাপলির জন্য হয়।
তোমার আমি এদেরকে আমি আমি মিঠুন দা ইয়াকে বললাম লালন দাকে, বিয়ার যেটা হবে আলাদা হবে, কারণ বিয়েটা ঘর থেকে আসবে আর এইগুলো আমার পকেট থেকে যাবে।
তুমি বিয়েটা আমাকে তো বলো নাই, আমাকে তুমি বলো না, তুমি আমার কাছে দেবো।
আমি তোমাকে তিনশো টাকা দিয়েছিলাম,
তোমার তিনশো টাকাটা ওইটা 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 ম্যানেজ করিনি তো, ওইটা আমার চারশো টাকা তুমি আমায় দিয়েছিলে, একবার তিনশো টাকা একবার একশো টাকা দিয়েছিলে তো।
কোথায় লেগেছে তিনশো টাকাটা মাইনাস? হুম, ওই ওইটা সাতশো থেকে মাইনাস করেছো, ওটাকে তোমার সাতশো টাকা থেকে মাইনাস করে দিয়েছো,
হুম, না আমার সাতশো টাকা তো তুমি আমাকে ফোন পে পাঠাই দিলে।
পাঠিয়ে দিয়েছি তোমাকে, আমি আরো তিনশো টাকা দিয়েছি।
হুম হুম, তো ওইটাই তো কথা, তুমি যেটা ক্যাশ দিয়েছো ক্যাশটা আমি হিসাব করিনি।
হুম, আচ্ছা
চারশো টাকা তুমি দিয়েছিলে, একবার তিনশো টাকা একবার একশো টাকা, চারশো টাকা একশো টাকা সে ইয়ার জন্য নিয়ে নিলে তুমি, ভাড়ার জন্য লালুর হাতে দিয়ে পাঠালে।
দাঁড়াও। হুম, তারপরে একশো টাকা দিয়েছিলাম, তারপরে আমি তোমাকে একশো টাকা দিয়েছিলাম গোজার থেকে নিয়ে, আমি তোমাকে একশো টাকা দিয়েছিলাম,
হুম, গোজাকে জিজ্ঞেস করবে তোমাকে দিয়েছিল কিনা।
আমি দিয়েছি ওর থেকে নিয়ে, দেখবে তোমার সামনে সন্ধ্যেবেলাতে
লাইটটা বন্ধ করে দাঁড়া দাঁড়া, সব উঠে যাবে।
দেখবে, দেখো দেখো।